জাতীয় সঙ্গীত কোনটা হবে? এটা একটা জাতীয় প্রবলেম। আমাদের জাতীয় কবি কে? জাতীয় কবির লেখা কোন গান বা কবিতাই হতে হবে জাতীয় সঙ্গীত, ঠিক কিনা বলে? এদিক ওদিক তাকানোর কোনো দরকার নাই। বহু খয়রাতি হয়ে অমুসলিমদের কাছ থেকে ধার করে আমাদের স্বাধীনতাকে আমরা বিপন্ন করেছিলাম। এমন সব ছিল শিরক মিশ্রিত গান, যা দিয়ে আমাদের দিন শুরু হতো। জাতীয় কবির তৌহিদ মিশ্রিত যে গান মানবতার কল্যাণে, সেখান থেকে জাতীয় সঙ্গীত করা হতো। আর যদি তা না হয় তাহলে দুইটা অপশন। একটা হলো, আপনারা আমার তালে তাল দিলে হবে না, যদি ভালো লাগে বলবেন। জান্নাতে একটা সঙ্গীত গাওয়া হবে, সেটা কোন সূরা? সূরা রহমান। আর আমরা শুরুই করি সূরাতুল ফাতিহা দিয়ে, ঠিক কিনা বলেন? এ দুটার যে কোনো একটা দিয়ে শুরু করা যায়, কি বলেন আপনারা? হয় জাতীয় কবির গাওয়া কোন গান থাকবে তৌহিদ ভিত্তিক, নতুবা আল কোরআন থেকে এই দুটো সূরার যে কোনো একটাকে বাছাই করা যায়। আপনারা রাজি আছি তো? নারায়ে তাকবীর, হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।